আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জমির পরিমাণ ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস এবং পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আছে। রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে পিছনের সীমানা। পিছন থেকে ভিডিওটা করে আমি সামনের দিকে যাচ্ছি। পিছন দিকে এটা হচ্ছে এটা হচ্ছে বাড়ি, একবারে নতুন বাড়ি, বর্তমান কাজ চলমান। রাস্তা দুইটা পাবেন, এই যেদিকে আশেপাশে বাড়িঘর, অনেক সুন্দর বাড়ি। সামনে গ্যারেজের ব্যবস্থা আছে, রাস্তা পাবেন তিরিশ ফিট রাস্তা। হুম, এই বাড়িতে মনে করেন আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে নিজস্ব বিদ্যুতের ব্যবস্থা আছে, মালিক নিজেই বিদ্যুৎ নামাইছে। তিন ইউনিটের বাড়ি। এটা হচ্ছে রাস্তা তিরিশ ফিট। ভাই আসেন, ভিতরে আসেন, আসেন। নিচে যে গ্যারেজের ব্যবস্থা আছে অনেক সুন্দর, আহ নিচে গ্যারেজের ব্যবস্থা আছে। একটা এনজিও ভাড়া দেওয়া আছে এখানে। এটা হচ্ছে নিচতলা, এটা কিন্তু এনজিও ভাড়া দিছে। বোতল গ্যাস ব্যবস্থা। আসেন আস্তে আস্তে যাই উপরে। সম্পূর্ণ টাইলস করা, তিন ইউনিটের বাড়ি, তিন ইউনিটের বাড়ি। এই একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, তিন ইউনিট, তিন ইউনিটের বাড়ি। আস্তে আস্তে ছাদে যাই। অনেক সুন্দর করে বাড়িটা করা হয়েছে ভাই, একবারে হেভি। দেখেন আপনি, দেখেন একবার নতুন বাড়ি। এই যে ছাদ দেখলে বোঝা যায়, রডগুলা দেখেন, এই দেখেন, দেখছেন সুন্দর করে রং টং করে। এই যে উনি নিজে কবুতর পালে, এই জায়গায় কবুতর পালে। এই যে ষোলো মিলি বিশ মিলি রড, ষোলো মিলি বিশ মিলি, অনেক সুন্দর করে করছে ভাই বাড়িটা, হেভি করে। আশেপাশে বাড়ি ঘর আছে, মালিক নিজেই। এই যে এটা কিন্তু তিরিশ ফিট রাস্তা, হ্যাঁ তিরিশ ফিট রাস্তার সাথেই কিন্তু এই বাড়িটার অবস্থান। অনেক সুন্দর, অনেক গাছ লাগাইছে, এই যে দেখেন অনেক গাছ, বাগান, সোজা কথা বাগান করা হয়েছে। আশেপাশে প্রচুর ঘনবসতি। এটাই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন তিরিশ ফিট, মার্কেট পজিশন এটা বাড়িটা। এই যে সিঁড়ির রড দেখেন, একবারে নতুন বাড়ি। দেখছেন ভাই, এটা কিন্তু উনি সেট করছে মালিকে, বুঝছেন, সেট করছে, মিনি একটা গার্মেন্টস করার জন্য সেট করছে। এই যে রডগুলা দেখেন, অনেক সুন্দর করে করছে। এখানে আপনার সাথে সাথে রুম করলেই ভাড়া, ঠিক আছে, সবকিছু করাই আছে, চাইলে নিজের মনের মতো করে নিতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস, মাসিক ভাড়া আসতেছে পঞ্চাশ হাজার, রাস্তা তিরিশ ফিট, দাম হচ্ছে এক কোটি তেষট্টি লাখ। আসলে সরাসরি আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই। এই বাড়িতে আপনার একজন বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, প্রচুর পরিমাণ শেয়ার করতে হবে, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন হাসান সরকার প্রপার্টি বিজনেসের পক্ষ থেকে। আর যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে ভাই, এটা অলরেডি কথাবার্তা চলতেছে, জানি না কার ভাগ্যে আছে। আর এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। এই বাড়িতেই বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।